Hello students, welcome to my channel. তো সঙ্গে রয়েছি আমি শুভজিৎ এবং আজকে আমরা আলোচনা করছি class 10th board এক্সামে আপনারা কিভাবে ম্যাথ এক্সামটা লিখবেন এবং ম্যাথ এক্সামের জন্য কি কি প্রিপারেশন নেওয়া দরকার, কি কি প্ল্যান মতো কাজ করতে হবে যাতে করে আমাদের মার্কটা 60% অ্যাবাভ হতে পারে। ওকে, এটা আমি সব বেসিক যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বলছি। আপনারা যদি আমার কথা অনুযায়ী সবগুলো কাজ করেন অবশ্যই এই মেয়েটার চেহারা এখন দুঃখিত রয়েছে, কিন্তু ভিডিওটা যদি আপনারা দেখেন তারপর যদি কাজটা করেন তাহলে এই মেয়েটার মতো আপনার চেহারা হাসি খুশি থাকবে, কারণ আপনি 60% মার্ক পেয়ে যাবেন। তাহলে অবশ্যই আপনি হাসি খুশি থাকবেন এবং ওই সময় আমাকে কি করবেন, কমেন্ট জানিয়ে আপনার যে মার্কটা সেটা অবশ্যই জানিয়ে দেবেন, ঠিক আছে? তো চলুন কিভাবে আমরা এই 60% মার্কটা পেতে পারবো, ঠিক আছে, তো সেটার জন্য আমরা চলে যাব আগের স্লাইডগুলোতে। প্রথম আমরা দেখব এখানে কিভাবে অঙ্ক এক্সামটা লিখতে হবে, ঠিক আছে? তো আমরা বলবো কি অঙ্ক এক্সাম তো আমার লিখতে পারি আমরা, কারণ আমি 1 2 3 4 পড়েছি। তো এতদিন যেভাবেই পড়েছেন না কেন বোর্ড এক্সামের অঙ্ক পেপার লেখা সেক্ষেত্রে কিন্তু একটা আলাদা ব্যাপার রয়েছে এবং অনেকগুলো দিক আপনাকে চিন্তা করে বোর্ড এক্সামের পেপারটা লিখতে হবে। তো সেই জন্য আমাদের অবশ্যই একটা প্ল্যান থাকা দরকার যে কিভাবে আমরা লিখলে আমাদের টাইম ক্যালকুলেশন কোনো দিকেই কোনো ত্রুটি থাকবে না এবং আমি সর্বোচ্চ মার্ক পেতে পারবো। তো সেক্ষেত্রে আমরা লক্ষ্য করার জন্য প্রথমত কয়েকটা নোট দেখে নেব, যেটা হচ্ছে কি কিভাবে আমাদের এক্সামটা লিখতে হবে। প্রথমত আমাদের সেকশনটা বুঝতে হবে। ওকে, তো সেকশন কেন বুঝতে হবে? সেকশন বা বাংলাতে যদি দেখি আমরা সেটা হচ্ছে কি বিভাগ। ওকে, তো বিভাগ যেহেতু আমরা ত্রিপুরা বোর্ডের স্টুডেন্ট রয়েছি, অনেক সময় ইংরেজিতেও থাকে, অনেক সময় বাংলাতেও থাকে। তো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তারপর ঘ বিভাগ, এরকম করে বিভাগ থাকে। তো লাস্ট যে বিভাগটাই হয়, কই হবে গই হবে আমি ঠিক জানি না, ABCDও হতে পারে। তো লাস্ট বিভাগটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু মার্কটা অনেক বেশি রয়েছে, 4 মার্কসের, তারপর কি আসবে 3 মার্কসের, তারপর হচ্ছে 2 মার্কসের, তারপর হচ্ছে আমাদের কত 1 মার্কসের এবং এগেইন 1 মার্কসের। তো আমরা কি করব, লাস্ট থেকে লিখব। ওকে, কারণ লাস্ট থেকে যদি আমরা একটা অঙ্করও আনসার করে নিই তাহলে কি হয়ে যাবে, 4 মার্কস অ্যাচিভ করে নেব আমরা, 4 মার্কস। ওকে, তো তাই আমার একটা যুক্তি থাকবে আপনাদের কাছে যে লাস্ট থেকে লিখবেন ডি, তারপর সি, তারপর বি, তারপর এ, এরকম ভাবে লিখবেন যাতে করে মার্ক পেতে পারবেন বেশি এবং সময়টাও ম্যানেজমেন্ট হয়ে যাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে কি ক্যালকুলেশনের ব্যাপারটা, ঠিক আছে?
ক্যালকুলেশন। ক্যালকুলেশনটা আমরা কি করব, দেখুন এরকম ধরুন আপনার একটা পেপার রয়েছে যেখানে আপনি ম্যাথটা করবেন, তো ম্যাথ করবেন এই জায়গাতে, ঠিক আছে। ক্যালকুলেশনটা অনেকে কি করে, অনেকে হয়তো কোয়েকশনে করে নেয়, অনেকে হাতে করে নেয়, অনেকে হয়তো এই পেপারের লাস্ট পেজে করে নেয়। তো এরকম আপনারা করবেন না, ম্যাথ এখানে করছেন তো এটার ক্যালকুলেশনটাও কোথায় করবেন, তার পাশাপাশি করবেন, ঠিক আছে। কারণ হচ্ছে কি, এখানে যদি ক্যালকুলেশনগুলি করি তাহলে আমরা এখানে দেখে একদম আরামসে লিখতে পারবো, কোনো অসুবিধা নেই এবং ভুল হওয়ার চান্সেস অনেক কম থাকবে, ঠিক আছে। তাছাড়া যে আপনার খাতাটাকে দেখবে তারও ক্যালকুলেশনগুলো দেখে দেখে আপনার অঙ্কটা বুঝতে সুবিধা হবে, তো অবশ্যই এক্ষেত্রে লক্ষ্য রাখবেন। তারপর হচ্ছে কি time management. Okay, time management একটা খুবই গুরুত্বপূর্ণ সময় রয়েছে, মানে বিষয় রয়েছে বোঝার। কারণ হচ্ছে কি, একটা অঙ্কতে আমরা এত বেশিও এফোর্ট দেব না, যদি আমরা এটা না পারি তাহলে এটাতেই বসে থাকবো না, আমরা এখান থেকে মুভ করব এবং নেক্সট নেক্সট করতে থাকবো, কোনো সমস্যা নেই। হয়তো এখন মনে আসছে না, পরবর্তী সময় এটা মনে আসতে পারে। তো একটাতে বসে থেকে আমরা যদি একটাতে 10 মিনিটস, ঠিক আছে, নষ্ট করে দিই তাহলে এটা ভুল ডিসিশন হবে আপনাদের। তারপর আমরা দেখব কি মার্ক ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। মার্ক ডিস্ট্রিবিউশনটা যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক রয়েছে। ডিস্ট্রিবিউশন, মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমাদের দেখতে হবে। এবং এই মার্ক ডিস্ট্রিবিউশনে আমি আপনাদের বলে দিচ্ছি যে যেভাবে আমি বলবো যদি আপনারা করে নেন 60% অ্যাবাভ তো পেয়েই যাবেন, কোনো সমস্যা নেই। এবং এতগুলো অঙ্ক আপনাকে করতে হবে না, কারণ এখানে আমি বেসিক স্টুডেন্ট যারা রয়েছে তাদের নিয়েই বলছি। বেসিক যারা অঙ্কতে দুর্বল রয়েছে তাদের জন্য এই উদ্দেশ্যটা ভিডিও তৈরি করা, ঠিক আছে। কারণ আমরা সবাই পাশ করতে হবে এবং সবার কথাই চিন্তা করতে হবে, তো এই জন্য অনেকগুলো তথ্য নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরেছি। অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দেবেন এবং এখনও যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের সমস্যার সমাধান অবশ্যই আমি ইন ফিউচারে করে থাকবো। তো প্রথমত আমরা দেখব মার্ক ডিস্ট্রিবিউশনটা কি দিয়েছে আমাদেরকে। তো প্রথম যে মার্কটা সেখানে আমরা লাস্ট টার্ম থেকে দেখছি, অঙ্কের যে পেপারের লাস্টে কি হয়, 4 মার্কসের 6টা কোয়েশ্চেন থাকে, ঠিক আছে। তো 4 মার্কসের 6টা কোয়েশ্চেন থেকে আপনার জাস্ট কি করবেন, আপনি শুধু 3টা কোয়েশ্চেনের আনসার দেবেন। আশা করি যে কোনো স্টুডেন্টই 3টা কোয়েশ্চেনের আনসার দিতে পারবে। এবং কি কি স্পেসিফিক আপনি অঙ্কগুলি দেখে যাবেন এই 3টা কোয়েশ্চেনের জন্য আনসার করার জন্য, এটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো প্রথমত উপপাদ্য দেখে যাবেন, ঠিক আছে। তো এখানে আমার চ্যানেলেই অনেকগুলো উপপাদ্য রয়েছে, কোন কোন উপপাদ্য আসার সম্ভাবনা রয়েছে সেগুলো আমি দিয়ে দিয়েছি। তাছাড়া থেলসের উপপাদ্য আপনারা জানেন, অথবা আপনাদের টিউটর যে রয়েছে সেও আপনাকে ইম্পর্টেন্ট দিয়ে দেবে এবং পরীক্ষার আগে আমিও উপপাদ্যটা দিয়ে দেবো ইম্পর্টেন্ট।
তারপর দেখুন একটা করলেই কিন্তু 4 মার্কস পেয়ে যাবেন। ওকে, উপপাদ্য তো একটা আসবে ডেফিনেটলি শিওর এটা, ঠিক আছে? তো 4 মার্কস এখানে পেয়ে গেলেন, ঠিক। তারপর যৌগিক ঘর, তো যৌগিক ঘর যেটা পরিসংখ্যান থেকে বলছি আমি, পরিসংখ্যান চ্যাপ্টার থেকে যৌগিক ঘর অথবা মধ্যমা, এই দুটো থেকে একটা না একটা আসবেই আসবে, ঠিক আছে? তো যৌগিক ঘর এবং মধ্যমার অঙ্কগুলো তো খুবই সোজা হয়, আশা করি এখানে সবাই একটু একটু সহজ লাগছে এবং সবাই করতে পারবে। তো এখানেও 4 মার্কস পেয়ে যাবেন আপনারা খুব সহজে। তারপর সমাধানের অঙ্ক, ঠিক আছে, খুব সহজ কিন্তু সমাধানের অঙ্কগুলো, এক্স এর মান এবং ওয়াই এর মান বের করার যে অঙ্কগুলো, এটা একটা না একটা আসবে ডেফিনেটলি শিওর। আপনাকে অঙ্ক বলে দিচ্ছি, শিওর অঙ্ক যে এটাই আসবে। তো এই টপিক থেকে আপনারা 4 মার্কসের জন্য করে নেবেন, অথবা একটা সম্ভাবনার অঙ্ক আসতে পারে। এই 4টা থেকে 3টা কোয়েকশন তো আসবেই আসবে এই 6টা কোয়েশ্চেনের ভিতরে। তো আপনি এখানে 3 4 কত পেয়ে যাবেন, 12 পেয়ে যাবেন, 12 মার্কস অ্যাচিভ করে নিয়েছেন, একদম ডেফিনেটলি শিওর। তারপর দেখুন এখানে 12 মার্কস, ওই 12 মার্কসটাকেই এনে লিখেছি এখানে, ঠিক আছে। তারপর চলে আসবেন আপনারা 3 মার্কসের কোয়েকশনে। তো 3 মার্কসের সর্বমোট 8টা কোয়েকশন থাকে এবং সেই 8টা কোয়েকশনে মার্ক হচ্ছে 24 মার্কস। ওকে, তো 24 মার্কস 8টা কোয়েকশন আপনাকে করতে হবে না, জাস্ট আপনি শুধু কি করবেন, 4টা কোয়েকশনের আনসার দেবেন এবং সহজ সহজ কোয়েকশনের আনসার দেবেন, কঠিনগুলোতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এখানে বেসিক স্টুডেন্টদের নিয়ে আলোচনা করছি, যারা অঙ্কেতে দুর্বল রয়েছে তাদের জন্য বলছি। তো বেসিক যে কোয়েকশনগুলো এটি আসবেই আসবে, একদম শিওর বলছি আপনাদেরকে। দেখুন √3 √5 একটি অমূলদ সংখ্যা, এটা বিগত 5 ইয়ার্স ধরে আসছে, ঠিক আছে, নন স্টপ আসছে, এটা কোনো মিস নেই, এবারেও আসার সম্ভাবনা রয়েছে। তো এটা আসবে, 3 মার্কস পেয়ে যাবেন আরামসে, এটা কারণ আপনি শিখে যাবেন, ঠিক না? আমি এখানে কমন কোয়েকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে করে আপনারা শিখে যাবেন এবং ইজিলি লিখতে পারবেন। বহুপদ রাশিমালা, ওকে, বহুপদ রাশিমালার কি শূন্য নির্ণয় করো টাইপের কোয়েকশন আসবেই আসবে। তো এখানে এইটা দেখে যাবেন একবার, বেশি না 3টা কোয়েকশন যদি দেখে নেন শূন্য নির্ণয়ে, আশা করি যে কোনো স্টুডেন্ট হোক না কেন সে পেরে যাবে, কোনো সমস্যা নেই। তারপর স্থানাঙ্কর জ্যামিতি, স্থানাঙ্কর জ্যামিতি থেকে 3 মার্কসের কি আসার সম্ভাবনা রয়েছে, সমরেখ অথবা অনুপাতের যে কোয়েকশনগুলো রয়েছে অন্তর্বিভক্ত করেছে, তো সেই টাইপের অনুপাতের অঙ্কগুলো থাকবে, 2:3 অনুপাতে বিভক্ত করেছে, এরকম একটা কোয়েকশন আসবেই। তারপর ত্রিকোণমিতি, তো ত্রিকোণমিতির ক্ষেত্রে এখানে মান বসিয়ে যে অঙ্কগুলো আসবে, ঠিক আছে, tan 30 degree plus যেটাই হোক, ঠিক আছে, অনেকভাবে তৈরি করা যায়। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, টেবিলটাকে দেখতে হবে, ঠিক আছে। টেবিলটা একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। টেবিলটা আপনি এটার জন্য পেপারে আপনি পেপারও তৈরি করতে পারেন অথবা কি করতে পারেন, কোয়েকশনের লাস্টেও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। টেবিলটা তো আপনারা শিখে নেবেন, জাস্ট খালি একটা টেবিল শিখলেন, এখানে কত 3 মার্কস পেয়ে যাবেন, কত সহজ, ঠিক না? আর টেবিল শেখার সহজ উপায় এটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, ঠিক আছে। এখানে যদি আপনি ত্রিকোণমিতি টেবিল লিখে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু ভিডিওটা চলে আসবে। লাস্টে জাস্ট TBSC বলে দেবেন, কারণ আমাদের চ্যানেলটা এখনো আপনার এবং আমাদের সবারই চ্যানেলটা এখনো এত বড় হয়নি, তো আপনাদের সাপোর্ট পেলে আরো বড় হবে এবং তখন আর হয়তো TBSC না লিখলেও চলে আসতে পারে। বাট এখন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব লাস্টে TBSC লিখে দেবেন। তো এখানে টেবিল শেখার যে সহজ, সবথেকে সহজ প্রসেস সেটা আমি বলে দিয়েছি, অবশ্যই দেখতে পারবেন। তারপর এখানে দেখবো আমরা 2 মার্কসের কোয়েকশন। তো 2 মার্কসের কোয়েকশন আপনাদের কাছে থাকবে কটা? 6টা। তো 6টা কোয়েকশনে আপনাকে আনসার করতে হবে না, আপনি জাস্ট 2-3টে কোয়েকশনে আনসার করে আসবেন, জাস্ট 3টে কোয়েকশন, ঠিক না? তো 3টে কোয়েকশন কত হয়ে যাবে? আচ্ছা, এখানে লাস্ট যেটা হিসাব ছিল সেটা আর করা হয়নি, তো এখানে লাস্ট দেখুন আপনি কত পেয়ে যাবেন যদি এই 3টা কোয়েকশনে আনসার করেন। আমি যেটা 4টা কোয়েকশনে আনসার করেন যেগুলো বলেছি, তাহলে আপনি 3 4 12, অর্থাৎ আগে 12 এবং এখন 12, 24 পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট এই দুটো সেকশন থেকে আপনি 24 মার্কস ক্যারি করে নিয়েছেন। তো 24 মার্কসটা এখানে লিখে নিয়েছি। এখন দেখুন এখানে যদি আপনি 3টা কোয়েকশনে আনসার করেন তাহলে কত পেয়ে যাবেন? 6 মার্কস পেয়ে যাবেন। 3টা কোয়েকশন কি কি? বহুপদ রাশিমালা থেকে একটা কোয়েকশন থাকবে, অ্যাজ লাইক যেমন alpha plus beta equal to 5 দিয়ে দিয়েছে, alpha dot beta equal to -3 দিয়েছে, বলেছে কি রাশিটি নির্ণয় করো। তো এটা রাশি নির্ণয় করার সূত্র কি? X square minus alpha plus beta into x plus alpha beta. Okay, তো স্যার বলবেন স্যার আপনি কি এখন অঙ্ক করতে শুরু করে দিলেন? না না, আমি জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছি এই টাইপের কোয়েকশন আসবে, ঠিক আছে। তারপর দেখুন লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। তো এই সূত্রের উপর বেস করে একটা কোয়েকশন আসবেই আসবে। তো এই সূত্রটাই তো আমি লিখে দিয়েছি, ঠিক না? এই সূত্রটা শিখে নিন, এক্ষুনি তো শেখা হয়ে গেছে। বাস আপনার এখানে যে কোনো একটা মিসিং থাকবে, সংখ্যা দুটোর মধ্যে হয়তো একটা মিসিং থাকতে পারে, লসাগু গসাগু দিয়ে দিবে, ওই সংখ্যাটা বের করে নেবেন, অথবা লসাগু দিয়ে দেবে গসাগু মিসিং থাকবে, সংখ্যা দুটির গুণফল দিয়ে দেবে, এরকম ভাবে দিয়ে দেবে, বাস করে নেবেন। এই সূত্র বসিয়েই আসার সম্ভাবনা রয়েছে। তারপর স্থানাঙ্কর জ্যামিতি, ওকে, স্থানাঙ্কর জ্যামিতি থেকে কি দূরত্বের সূত্র বসিয়ে একটা অঙ্ক আসবেই আসবে 2 মার্কসের। ওকে, আগে থেকে দূরত্ব দিয়ে দেবে বা আপনাকে বলে দেবে যে এখানে একটা পয়েন্ট রয়েছে, এখানে একটা পয়েন্ট রয়েছে, এই দুটোর মধ্যে দূরত্ব বের করো। তাহলে দূরত্বের ফর্মুলা হচ্ছে কি root over of x2 minus x1 এর whole square plus y2 minus y1 এর হোল স্কোয়ার, এটা করেই আপনারা করতে পারবেন। তো এইভাবে এখানে যদি 6 মার্কস পেয়ে যান, আপনার টোটাল মার্কস হয়ে যাবে 30। এও তিনটি সেকশন থেকে, জাস্ট তিনটি সেকশন থেকে আপনি 30 মার্কস ক্যারি করে নিয়েছেন।
তারপর আমরা পরবর্তী সেকশনগুলি যদি আলোচনা করি, এখানে 1 মার্কসের শর্ট কোয়েকশন আসবে 10টা। ওকে, তো 1 মার্কসের কোয়েকশনগুলো তো আপনারা অনেক পারবেনই, কারণ হচ্ছে কি অনেকগুলো একদম ইজি ইজি কোয়েকশন আসবে, ধর্ম জিজ্ঞাসা করবে, তো এগুলো আপনাদের বেসিক নলেজে থাকলে আশা করি পেরে যাবেন। তো এখানে 10টা ধরছি না আমি, আপনাদের জাস্ট 5টা কোয়েকশনের আনসার তো ঠিক করে আসবেনই, ঠিক না? 10টাই তো করবেন আমি জানি, কিন্তু তার মধ্যে যদি ধরে নিই আমরা 5টাই বাদ হয়ে গেছে, তারপরও 5 থাকছে আপনার কাছে, ঠিক আছে। এখন দেখুন আর এমসিকিউ আসবে কটা, সেম 10টা কোয়েকশন আসছে। তো 10টা কোয়েকশনের মধ্যে এনি 5 অর প্লাস 5, 6, 7 এটা করতে পারবেন, কারণ এমসিকিউ তো আপনারা পারবেনই, দাগিয়ে জাস্ট খালি 4টা অপশন থাকবে, এখান থেকে কোনটা টিক মার্ক হয়ে যাবে করে নেবেন, ঠিক আছে। তো এখানে যদি লাক ভালো থাকে তাহলে অনেকের কি হতে পারে, 8ও হতে পারে বা 7ও হতে পারে। তো আমি এখানে 5 প্লাস রেখেছি, অ্যাপ্রক্স 5ই ধরে নিয়েছি। ওকে, তো 5 প্লাস 5, 5 প্লাস 5 কত হয়ে যাবে 10। তো আগে ছিল 30 আর এখন হচ্ছে 10, কত হয়েছে 40। ওকে, এখন দেখুন প্রজেক্ট অথবা অ্যাসাইনমেন্ট যেটা আপনারা স্কুলে জমা দিয়েছেন, তো এখানে যদি আপনার স্যার বা ম্যাম চায় তাহলে তো 20 মার্কস দিতে পারে। ওকে, আর যদিও কম দেয় তার মধ্যে 18 প্লাস তো পেয়েই যাবেন, ঠিক আছে। 18 19 তো সবাইকেই দিয়ে দেয়, এটা কোনো সমস্যা নেই, স্যার ম্যাম তারা সবাইকে একটু বেশি বেশি মার্ক দিয়ে দেয়, কারোর সাথে কোনো কম করে না তারা। তো এখানে 18 মার্কসই আমি ধরে নিলাম, ঠিক আছে। 18 পেয়ে গেলেও আপনার টোটাল হচ্ছে কত, 58 প্লাস। ওকে, তো 58 প্লাস that means approx আমরা ধরে নিচ্ছি কত, প্রায় ধরে নিচ্ছি 60 প্লাসও হতে পারে। তো দেখুন যে কোনো বেসিক স্টুডেন্টও যদি হয়ে থাকেন আপনি অঙ্কতে খুবই দুর্বল, এই ভিডিওটা দেখার পর এবং আমি যেভাবে বলেছি আপনারা যদি সেভাবে আনসারগুলো করেন, এক তো হচ্ছে কি কোনো প্রেশার ক্রিয়েট হবে না আপনাকে, হাইপার টেনশনের কোনো প্রয়োজন নেই, খুব ইজিলি আপনি তো আগে থেকেই মানে প্ল্যান করে গেছেন যে আমি এটা থেকে অতটা দেবো, এটা থেকে অতটা দেবো, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এত টেনশনেরও কোনো প্রয়োজন নেই। 3 আওয়ার্স টাইম আছে আমাদের কাছে, তো এই সময়ের মধ্যে তো আমরা এইগুলো আনসার করতেই পারবো। এটা যদি আপনি ভালোভাবে করেন তাহলে 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টার মধ্যে করে নেবেন, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনার সময়ও বেঁচে যাবে, প্রেশারও ক্রিয়েট হবে না এবং সবগুলি কোয়েশ্চেন আনসার করে আপনারা ডাবল চেকও করে নেবেন অবশ্যই, ঠিক আছে। চেক করাটা কিন্তু আমাদের বাধ্যতামূলক, ঠিক আছে। তো অবশ্যই আমার সাথে আমার প্ল্যানে যদি আপনারা হাঁটেন তাহলে 60% বা তার বেশিও পেতে পারেন। এটাই ছিল আজকের এই ভিডিওটা, এবং এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য রয়েছে, অনেক স্টুডেন্ট কি করছে, তারা একটু ভীত প্রকৃতি রয়েছে যে কিভাবে আমরা কোয়েশ্চেনগুলো ফেস করব এবং কিভাবে আমরা অঙ্কে অন্ততপক্ষে পাশ করব। তো আমি যে প্রসেসটা আপনাদেরকে দিয়েছি, পাশ নয়, আপনারা 50% অ্যাবাভ তো পেয়েই যাবেন, এটা দেখতেই পাচ্ছেন। আমি যেটা হিসাব দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনারাও নিজেদের হিসাব মিলিয়ে দেখে নেবেন। ওকে, তো তাছাড়া যদি আপনাদের কোনো আরও কমেন্ট থাকে অবশ্যই, বা যেখানে কোনো জিজ্ঞাসা করার কোনো বিষয় থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সবার কমেন্টেরই উত্তর দেওয়ার। ঠিক আছে, তো দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা আপনাদের প্রবলেমের সলিউশন নিয়ে। ওকে, ধন্যবাদ সবাইকে।